বের হয় না। ক্রমে কোরআন পড়ছে জানে না, ওই তাকের উপর কোরআনটা রেখে দিচ্ছে। কেউ মারা গেলে কোরআন নামায়, মারা তারা দাফন টাফন শেষ, কোরআনটাকে আবার উঠিয়ে নেয়। আল্লাহ আল্লামা ইকবাল বলছেন যে সূরা ইয়াসিন শুধু মানুষের মৃত্যু সহজ হওয়ার জন্য না, এটাকে জীবনে ধারণ করার জন্য। তো কোরআন শুধু মানুষ মারা গেলেই পড়ার জন্য আসে নাই, কোরআনটাকে পুরো জীবনব্যাপী ধারণ করার জন্য আসছে। সাহাবায়ে কেরাম কোরআনকে ধারণ করেছেন, জীবন পাল্টে গেছে সাহাবায়ে কেরামের। হ্যাঁ, এক সাহাবী আল্লাহ নবীর কাছে সকালবেলা গেছেন, নবীজি বলতেছেন তুমি যে রাতে তাহাজ্জুদে কোরআন পড়ছো, তোমার কোরআন পড়া শুনে ফেরেশতা কান্না করে দিচ্ছে। দেখেন সাহাবায়ে কেরামের কোরআন তেলাওয়াতে ফেরেশতা কাঁদে। উবাই ইবনে কাব অনেক সুন্দর করে কোরআন পড়তে পারতেন। একদিন আল্লাহ নবী বলতেছেন যে উবাই পড়ো। উবাই বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার এই দুঃসাহস আছে, আপনার উপর কোরআন নাজিল হয়, আপনার সামনে কোরআন পড়বো? বলছে না পড়ো, আল্লাহ বলছেন পড়তে। তো উনি একটু অ্যাডভান্স কনফিডেন্সের জন্য বলতেছেন আল্লাহ সাম্মানি, আসলেই কি আল্লাহ আমার নাম নিয়ে বলছেন আমার পড়ার জন্য? নবীজি বলতেছেন আল্লাহ সাম্মাকা, আল্লাহ তোমার নাম নিয়ে বলছেন তোমার পড়ার জন্য। অনেক সুন্দর পড়তেন। তো উনি পড়া শুরু করলেন। দেখেন সাহাবায়ে কেরাম কোরআনের সাথে তাদের সম্পর্ক কত গভীর, যে আল্লাহ বলেন উবাইকে বলো কোরআন পড়তে, উবাইকে বলো কোরআনে কারীম পড়তে, আপনি শুনেন তার কোরআন। নবীজি বলতেন ফাইন্নি উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, অন্যের কোরআন তেলাওয়াত শুনতে আমার ভালো লাগে। তো শোনাও ইবাদত, পড়াও ইবাদত, পড়াও পাঠদান করাও ইবাদত, কোরআন শিখানো ইবাদত। কোরআনের সাথে সবকিছু আপনাকে আল্লাহর রহমতের ভেতরে এনে দিবে। কোরআন এমন এক কিতাব, এমন এক কিতাব, সমুদ্রের মধ্যে কিন্তু সমুদ্র নিজেই পথ তৈরি করে নেয়, কেউ পথ তৈরি করে না। ঠিক কোরআনে কারীম মানুষের যখন, মানুষ যখন কোরআনকে আপন করবে, কোরআন মানুষের হৃদয়ে পথ তৈরি করে নেবে, নিজে নিজেই পথ তৈরি করবে কোরআনে কারীম। হ্যাঁ, একজন মুমিন সম্পর্কে আল্লামা ইকবাল বলেন যে মুমিনের প্রতিটি মুহূর্তই তার একটা শান, তার কথা, তার বলা, তার চলা, সবটার মধ্যেই একটা আল্লাহর দলিল পাওয়া উচিত। একজন ইমানদারের বৈশিষ্ট্য হবে কথাবার্তা সব কিছুতে সে আল্লাহ পাকের কুদরতের নিশান হবে। তো মুমিনকে মনে হয় যে মুমিন কোরআন পড়ে, আসলে মুমিন নিজে একটা কোরআন, মুমিন নিজে একটা কোরআন। মানে মুমিন কেমন হওয়া চাই, উঠতে বসতে চলতে ফিরতে সে একটা জীবন্ত কোরআন, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখিয়ে গেছেন। এই জন্য আজকে আমরা যারা এখানে অভিভাবক আছি, আমরা যারা আসছি মেহমান, আমরা সবাই এখান থেকে এই সিদ্ধান্তটা নিব যে আমি আমার জীবনে যতটা দিন আছে আর আমি তো জানি না কয়দিন আছে, মৃত্যু পর্যন্ত আমি কোরআনের সাথে সম্পৃক্ত হয়ে যাব।
এই নিয়তটা করতে পারি কিনা এখান থেকে? আমি কোরআন পড়বো, কোরআন পড়াবো, অন্যকে পড়ার ব্যবস্থা করব, কোরআনের প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত থাকবো, সম্পর্ক রাখবো, এবং আমি কোরবানি করব কোরআনের প্রতিষ্ঠানের জন্য, কোরআনের জন্য। আমার ধ্যান জ্ঞান উঠা বসা সবকিছু কোরআনের সাথে। আমার সাথী কোরআন, কোরআনই আমার জীবন, কোরআন আমার মরণ। এই প্রত্যয়টা আমরা এখান থেকে নিতে পারি কিনা আজকে ইনশাআল্লাহ। আমাদের মা বোনেরা আছেন ওখানে, তাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা এখানে সন্তান দিয়েছেন, আপনারা অনেক বড় সৌভাগ্যবান, আপনাদের সন্তানরা কোরআন পড়বে, আপনারা হাফেজের মা হবেন, হাফেজের বোন হবেন। এর চেয়ে বড় সম্মান এই দুনিয়া আখিরাতে আর কিছু নাই। এই জন্য এই সম্মানটার জন্য আপনারা এই নিয়ামতের কদর করবেন, কৃতজ্ঞতা আদায় করবেন, আরো বেশি আল্লাহমুখী হবেন, আরো বেশি কোরআনমুখী হবেন, মাদ্রাসামুখী হবেন, এই মাদ্রাসার জন্য দোয়া করবেন। আমরা আর কিছু করতে না পারি, দোয়া তো করতে পারবো। আমি যেন আমার দোয়ার মধ্যে এই মাদ্রাসাতুল শায়েখ ইলিয়াস সহ যত মাদারিসে কওমিয়া আছে সবার জন্য, সবটার জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করব, যেন আল্লাহ পাক এই প্রতিষ্ঠানগুলোকে কবুল করেন। এই প্রতিষ্ঠান থাকবে তো আমার দিন ইমান ঠিক থাকবে, এই প্রতিষ্ঠান থাকবে না আমার দিন ইমানের চর্চাও সঠিক থাকবে না। ওলামায়ে দেওবন্দের একটা বৈশিষ্ট্য হলো, দেওবন্দের আলেমরা উম্মতকে কোরআন এবং সুন্নাহর ওই ব্যাখ্যাটাই আপনাদের সামনে পেশ করে যে ব্যাখ্যা সাহাবা ইকরাম দিয়ে গেছেন। সাহাবা ইকরামের ব্যাখ্যার বাইরে নিজস্ব কোনো মতবাদ, কোনো ব্যাখ্যা, মন গড়া কথা ওলামায়ে দেওবন্দ বলেন না। এই জন্য ওলামায়ে দেওবন্দের কাছে আপনাদের ইসলাম চর্চা নিরাপদ। আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর সুন্নতের অনুসারী ওলামায়ে দেওবন্দ, জামাতের সাহাবার আদর্শকে আঁকড়ে ধরে ওলামায়ে দেওবন্দ। এই দুটা কথাই শিখাই আমরা মাদ্রাসার মধ্যে, সুন্নতের অনুসারী হবে, সাহাবায়ে কেরামের আদর্শকে ধারণ করবে। এই দুটাই হচ্ছে ইসলামের বড় একটা মূল মৌলিক বিষয়। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আল্লাহ নবী বলছেন আমি আর আমার সাহাবীদের মত পথ আদর্শের উপরে যারা জীবন থাক মৃত্যুবরণ করবে এরাই জান্নাতি, এরা বিনা হিসাবে আল্লাহ পাক এদেরকে জান্নাত দিবেন। ওলামায়ে দেওবন্দ ওই দর্শনটাই আপনাদের সামনে ব্যক্ত করেন। মাওলানা আব্দুল মান্নান সাহেবদের আদর্শ, তাদের থিমও এটাই যে সাহাবা ইকরামের আদর্শ, নবীর সুন্নত প্রতিষ্ঠা করা, সমাজের সব জায়গায় বিদআত দূর করা, সুন্নতের পুনর্জীবন এবং সাহাবীদের আদর্শকে আঁকড়ে ধরে কোরআন এবং সুন্নাহর সঠিক ব্যাখ্যা উম্মতের ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য এই মাদ্রাসা কায়েম করছেন, চেষ্টা করতেছেন, মেহনত করতেছেন, ছাত্র করতেছেন। উদ্দেশ্য একটাই, আল্লাহ পাকের সন্তুষ্টি, ব্যক্তিগত কোনো এখানে।
খায়েশ নেই, উদ্দেশ্য নেই। দ্বীনি প্রতিষ্ঠানগুলোর মাকসাদই হচ্ছে আল্লাহকে পাওয়ার জন্য। এই জন্য এই মাদ্রাসাগুলোতে পড়লে আপনার সন্তান আল্লাহওয়ালা হবে, আল্লাহওয়ালা হবে, দুর্নীতিবাজ হবে না, ঘুষখোর হবে না, হারামখোর হবে না, জিনাকারী হবে না, নেককার হবে, মুত্তাকি হবে। মাদেরকে বলতেছি, আপনারাও কাসেম নানুতুবি এখনো দুনিয়াতে আসতে পারে। আমাদের মারা যদি কাসেম নানুতুবিদের মায়েদের মতো উন্নত আখলাকের মা হতে পারে। বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, এই কুতুব মিনার দাঁড়িয়ে আছে ভারতে যার নামে বখতিয়ার কাকি, ইনি এনার মা ওনাকে নিয়ে গেছেন ওস্তাদজির কাছে মক্তবে যে আমার ছেলেকে আলিফ বাতাসা পড়ান, স্বামী নেই। নিয়ে যাওয়ার পরে ওস্তাদজি বলছেন পড়ো, আউযুবিল্লাহ দিয়ে শুরু করলেন, আউযুবিল্লাহ দিয়ে পনেরো পারা মুখস্থ শোনায় দিছে বাচ্চা, পনেরো পারা মুখস্থ শোনায় দিছে।
সুবহানাল্লাহ।
ওস্তাদ তো অবাক, হয়রান, কি ব্যাপার, বাচ্চাকে নিয়ে আসলে মক্তবে, এখনো তো কোরআন পড়েই নেই, পনেরো পারা শোনালো কেমনে মুখস্থ? মার কাছে গেছেন, কি ব্যাপার আপনি আমার সাথে কি মশকরা করলেন, আপনার ছেলে তো এই ঘটনা। না, আমি তো আমার ছেলে তো মাত্র মক্তবে পড়বে, মাত্র আলিফ বাতাসা পড়বে, এ খেপসে পড়লো কেমনে, পনেরো পারা শোনাইলো কেমনে, আমি তো জানি না। বলছেন না, পনেরো পারা আমাকে শোনাই দিছে। তো মা বলতেছেন যে আসলে আমি একটা কাজ করতাম, আর জানি না এই কাজের কারণে হয়েছে কিনা, হতেও পারে কোরআনে কারিম থেকে আয়াত থেকে দলিল পাওয়া যায় যে বাচ্চারা ভালো মন্দ শিশু অবস্থায় সবকিছু ক্যাচ করে। এই জন্য বাচ্চাদের সামনে অশ্লীল কথা বলা উচিত না, বাপ মার স্বামী স্ত্রীদের এমন কথা বলা উচিত না যে বাচ্চাদের মধ্যে ব্যাড এফেক্ট পড়ে, এটা এফেক্ট ভালোটাও পড়বে। তো আমি যখন আমার বাচ্চাকে দুধ খাওয়াতাম অজুর সাথে খাওয়াতাম, আর যখন সে দুধ খেতে থাকতো আমি অনবরত কোরআনে কারিম তেলাওয়াত করতে থাকতাম। সেই তেলাওয়াত বাচ্চার মধ্যে ক্যাচ করছে, বাচ্চা শুনতে শুনতে বাচ্চার ভেতরে এটা মেমোরাইজ হয়ে গেছে। দেখেন মা কেমন। তো আমাদের মাওরা মারাও যদি ওই রকম মা হতে পারে, এখনো এরকম বখতিয়ার কাকি জন্ম নেওয়া সম্ভব, অসম্ভবের কিছু না। আমাদের মাদেরকে আমলে আখলাকে ইমান ও ইসলামের চর্চার দিক থেকে অগ্রসর হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। এখানে যারা আমরা আসছি, আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। আমাদের এই ছাত্র ভাইদেরকে আল্লাহ পাক কবুল করেন। এই প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ, আসাতিজা ইকরাম, মোহতামিম সাহেব সহ এলাকাবাসী সবাইকে আল্লাহ পাক দ্বীনের জন্য অনেক বেশি কবুল করেন। আমি গুনাহগারকেও যেন আল্লাহ পাক আমৃত্যু ইখলাসের সাথে দ্বীনের খেদমতে আল্লাহ পাক থাকবার তৌফিক দান করেন, কোরআনের খেদমতে আল্লাহ যেন আমাদের কবুল করেন। আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই, আমি আমার কথাই বলি, আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। আমরা আল্লাহর কালাম শিখছি, এখন আমরা মানুষকে আল্লাহর কালাম শেখাই। আমাদের ধ্যান জ্ঞান এটাই, কি পাইলাম কি পাইলাম না এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই।
আখিরাতে আল্লাহর কাছে পাইলেই, নাজাত পাইলেই এটা সব হবে সবচেয়ে বড় পাওয়া। এই জন্য আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের মধ্যে ইখলাস দান করেন, আমরাও যেন আমৃত্যু এই কোরআনের খেদমত করে করে দুনিয়া থেকে আমরা বিদায় নিতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।